এই প্রথম আমাদের মুরগি বালতিতে ডিম পারছে, দেখছো?
বাবা, আমি জানি না কে পারছে।
এবার এবার নিবে, ready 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 ready. এই গাইস টাচ করছিল।
কো
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, এই আজকে বৃষ্টি সারাদিন, সেই সকাল থেকেই ঝিরঝির পড়তেছে, এই কারণে রায়ান মাদ্রাসায় যায় নাই। তো এখন বসে বসে এই যে সারাদিন এগুলা করতেছে। দেখেন এগুলো কি দেখো তুমি প্রতিদিন, হ্যাঁ?
কি
তো যাই হোক গাইস, আজকে হচ্ছে একটা মজার ঘটনা ঘটছে। সেটা হচ্ছে দেখেন, এই প্রথম আমাদের মুরগি বালতিতে ডিম পারছে, দেখছো?
বাবা, আমি জানি না কে পারছে। বাবা, হ্যাঁ রে পারছে, যে মরে আছে না। আমি দেখলাম হ্যাঁ এরা বইয়া আছিল।
ওই ছোট বাচ্চা, ওই ডিম পারবো কিভাবে, বোকা না।
আরে বাবা, আমি সত্যি দেখছি আজকে কেউ বলে না, এরা আমি তো হ্যাঁ বইছে।
ওই খাঁচার ভিতরে আটকা ছিল।
তাহলে এইটা আমি মনে পারছে। আমি এই জায়গা থেকে আমরা দেখছিলাম।
আরে না। তো গাইস, এই হচ্ছে ডিমটা, মাশাআল্লাহ।
বাবা, আমি দেখছি এই জায়গা থেকে।
তো এটা হচ্ছে এরকম ঘটনাই প্রথম ঘটছে যে খাবারের বালতিতে ঢুকে ডিম পারছে। তো যাই হোক গাইস, এটা হচ্ছে অন্যরকম, মানে এই জায়গায় একটা ডিম পারছে। তো মোটামুটি আজকে আরো ডিম আছে, এগুলো কালেকশন
বাবা, আমি তুমি তো দেখলে আমি একটা ডিম খুঁজে পাইছিলাম।
আমি জানি, এটা দেখে গেছি আমি ওই ঘরের নিচে।
হ্যাঁ, আমি পাইছি। আমি বার করছিলাম।
তো গাইস, এদিকে হচ্ছে রেল ঝিক ঝিক, আর এখান থেকে হচ্ছে দুইটা ডিম কালেকশন করলাম। এখন বাচ্চার আম্মু একটা ডিম দিছে, দেখি দেখি বাচ্চার আম্মু ডিমটা দিয়ে দাও। তো একটা ডিম দিছে মাশাআল্লাহ। এই যে এগুলো ধুইয়া পরে নিব না, আমাদের ছাদের অবস্থা খুবই খারাপ। তো গাইস, আজকে হচ্ছে একটা মুরগির বাচ্চা মারা গেছে। তো এখন এটা নিতে ওই দেখেন চিল এসে পড়ছে, আর আমি দেখাইতেছি, এই যে এই যে এই যে
হ্যাঁ, দেখ বাবা উপরেতে।
সর, হ ওর চোখে পাওয়ার আছে, সর তুমি দেখো আসবো,
আমি বাবা, তোমার কুমার কথা হবে না আমার কথা হবে? আমি বললাম আসবে না, আর তুমি?
আসবে,
আমি বললাম আসবে না।
দেখো তুমি আসবে।
আচ্ছা,
এই কাক যা, আজকে চিল আসবে যা। ওই যে টাওয়ারটাতে বসে আছে দেখাই, ওই যে চিল মাথায় বসে আছে,
হ্যাঁ, কি আসবে?
ওই যে নামছে রে।
এলা এলা এলা, সরো সরো সরো, নিয়ে যা নিয়ে যা।
আসতেছে,
এই যে চিল, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে,
হ্যাঁ আসছে, ওরে আসছে,
না না কে
কই দিলাম
আসছে তো, আরে ফিক্কা দিয়ে দিতে হইব বুঝছ আব্বু, তেলে আয় নিব।
কে দাদা কইরা
এবার এবার নিবে, ready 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 ready. এই গাইস টাচ করছিল,
কো
রেডি রেডি রেডি। এই
কইতাছে গা।
নিচে বের আছে রে।
তাহলে বাবা রিনা রাইয়ান পাস,
গাইস ট্রাই করছে ওকে দেওয়ার জন্য, কিন্তু পারলাম না,
এটা তো রাইয়ান পাস।
পারলাম না। ও হচ্ছে ক্যাচ করতে পারে নাই, এখন এটা পড়েই গেছে বাইরে। যাই হোক গাইস, মানে চাচ্ছিলাম যে এটার যেন একজন নেওয়া যাক, বাচ্চাটা যেহেতু মারা গেছে, কিন্তু দিতে পারলাম না। আর কাক নিয়ে যেতে পারতো, ভাবছিলাম যে আজকে চিলকে দিব, হইল না। এই যে কাক আছে, এই যে কাক, এই যে কাক। তো গাইস এখন নাস্তা করব, তবে আজকের নাস্তাটা একটু ভিন্ন স্টাইলে করব। আজকে হচ্ছে আপনার রোল বানাই ফেলবো। এখানে তিনটা রুট পরোটা আছে আর একটা ডিম। এই
হ্যাঁ রোল বানাইতেছে দেখি, রোল বানাইতেছে, রোল বানাইতেছে দেখি।
এই সেই হবে না রাইয়ান? দেখছো কত মোটা রোল বানাইছি।
হ্যাঁ ওই মুরগিটা জানো তো ডিম পারছে বাবা, মুরগিটা জানো তো ডিম পারছে, ওই যে আমার খাবার ওই জায়গাটা
বিসমিল্লাহ। সেই খাবা
আমি খাইছি বাবা,
রোল, এটা রুটি না তো,
আমি খাও না তোমার রোল, তুমি আমি তোমার রোল খাইতাম।
এটা ডিম রোল। তো গাইস এই যে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, সেই সকাল থেকে এই পর্যন্ত থামাথামির কোনো গন্ধ নাই, মানে এক ফোঁটা করে হইলেও পড়ছে। তা আমাদের মুরগিগুলোরও অবস্থা খুবই খারাপ, ওই যে ওরা এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করে ভিজতেছে অনেকগুলা। ও আল্লাহ। তো গাইস মানে কি বলবো, বৃষ্টিতে একবারে আমার অবস্থা খারাপ, ছাদ পুরো শ্যাওলা পড়ে গেছে হাঁটা জানা পিছলার কারণে। এদিক দিয়ে হাঁস মুরগি খাওয়াইতেও কষ্ট হয়ে যাইতেছে। তা এইভাবে খোলা অবস্থায় মুরগি পালা এটা খুবই বিপজ্জনক। আপনাকে বড় শেড করে যদি কেউ মুরগি পালেন তাহলে পালবেন, তাহলে সুবিধা। যেমন এই সময় সবগুলোর ভিতরে আটকাই দিয়ে আপনি খাবার পানি যা ইচ্ছা তাই দেন, সমস্যা হয় না। কিন্তু আমাদের মতো এরকম খোলা পরিবেশে মুরগি পালন করাটা অনেক টাফ, যেটা আমি হারে হারে টের পাচ্ছি। আর আমার এখানে কোনো ওয়েও নাই, যদি ওয়ে থাকতো তাহলে আমি অবশ্যই ঘর কইরা, যেমন আমার এই ঘরের লেভেলে ঘর কইরা এরপরে হচ্ছে মুরগি পালতাম, কারণ ওটা পসিবল না। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি সবাইকেই খাওয়াইলাম। আর ওই বাচ্চাগুলোকে আজকে হচ্ছে এই আপনার একটা মেডিসিন অ্যাড করে, একটা না কয়েকটা মেডিসিন দিছি। আপনার এখানে লাইসোভিট আছে, জিঙ্ক আছে, আরেকটা নতুন একটা আনছি, এটার নাম যেন কি, এসিআই কোম্পানির। তো সব কিছু মিলে ওদেরকেও খাবার দিলাম, ওষুধ পানি দিলাম, খাবার দিলাম। তো রাইয়ান তো বন্দি, তাই না রাইয়ান?
তাই তো ঘুরি আর সাদে।
ছাদে ঘুরবা এই বৃষ্টির মধ্যে?
দাঁড়াও দাঁড়াও
এদিকে কবুতরগুলারও অবস্থা খারাপ গাইস, একবারে খারাপ অবস্থা। আমার ছাদ পুরো পিছলা হয়ে রয়েছে। তো ওদেরকেও কোনো রকম খালি জাস্ট খাবার দিছি, ওরা কোনো রকম খাবার খাইছে, এখনো পানি দেওয়া হয় নাই রে না রাইয়ান, পানি দিতে হবে। সোনারা কষ্ট করো, কিছু করার নাই গো সোনারা, বৃষ্টির মধ্যে আমরা নিরুপায়, পশু পাখি সবার কষ্ট।
বন্ধুরা, আমি এখন এদিকে হাঁটবো, যদি আমি পারি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন না ধরে হাঁটবো। আমি পেরেছি।
রায়ানের কাণ্ড দেখছেন নি?
এটা পিছে আছে পড়বা।
আমি পড়ে গেছি। তো গাইস এদিকে হচ্ছে একটা চাল কুমড়ার করা আসছে, এখন আল্লাহ জানে টিকবে কিনা। এই যে
আমি জানলাটা দেখছিলাম অনেক দেহের কথা।
ও সারাদিন এখানেই ছিল আজকে, kallu মাস্তান দেখছেন? এই যে kallu মাস্তান আজকে সারাদিন এখানে ছিল।
বাবা
ওই ভালো আছে, একটুও ভিজে নাই জানেন, সবাই ভিজে গেছে। যাও যাও বাসে যাও, বাসে যাও, বাসায় যাও। এই যে আমার চরকি ঘুরতেছে, যাও কাবু বাসে যাও গা।
জন না এসেছে। হ্যাঁ, গুড বয়।
গুড বয় যাও, তুমিও গুড বয় যাও, তাড়াতাড়ি যাও। আসমান তো পুরো কালো হয়ে আছে। তাই আমার অবস্থা হচ্ছে এরকম, কারণ এই বৃষ্টিতে ভিজা লাভ নাই, তাই মাথায় পলি আর গায়েও পলি, পলি ওই যে আগের যে রেইনকোটটা, এই হলো আমার অবস্থা। সেম অবস্থাতে আমি 2 ঘন্টা যাবত এই ওদের পিছনে আছি, 1.5-2 ঘন্টার মতো হবে। খাবার টাবার দিতেছি, সব কিছু করতেছি, ওইটা বাইন্দা দিতে হবে, না হলে ভিজা যাবে। আর একটু কাজ আছে, এটা করে ফেলি, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো গাইস বৃষ্টি চলতেই আছে, কোনো থামাথামি নাই, আপনার ঝিরঝির ঝিরঝির করে চলতেই আছে সারাটা দিন হইলো। এখন রাত বাজে হচ্ছে 12টা, তো এখনও বৃষ্টি হচ্ছে। তো এদিকে হচ্ছে আমরা মাত্র আসলাম বাসায় ভিজে টিজে, কারণ আমরা একটু হসপিটালে গেছিলাম ডাক্তার দেখাইতে। তো এই দেখেন এখন বাজে হচ্ছে কয়টা রায়ান? 12টা 14। তো রায়ান হচ্ছে মাত্র ডিনার করতেছে, তো আমরাও এখনও ডিনার করি নাই, তো এখন ডিনার করব, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
Allah.
আল্লাহ হাফেজ।
রে বৃষ্টির মধ্যে এই ঘরে ঢুকোস না, কেমনটা লাগে।